একটা ভীমরাওকে নিয়ে রাজনীতির ময়দানে
লোকসভা নির্বাচনের আবহে ভোট প্রচার তুঙ্গে। নববর্ষের দিনে ভোট প্রচারে বেরিয়ে সম্পূর্ণ অন্যরকম অবতারে ধরা দিলেন বাঁকুড়ার বিজেপি প্রার্থী doctor Subhash Sarkar. Doctor B R আম্বেদকরের জন্মদিন উপলক্ষে বাঁকুড়া শহরের র্যালিতে বেরিয়ে জুতো পালিশ করলেন বিজেপি প্রার্থী সুভাষ সরকার। ভোটের প্রচারে বেরিয়ে এর আগেও একাধিকবার কখনো টোটো চালাতে, আবার কখনো জনগণের সেবায় দেখা গিয়েছে তাকে। এবার বাঁকুড়া লোকসভা কেন্দ্রের বিজেপি প্রার্থী সুভাষ সরকারকে দেখা গেল প্রকাশ্যে হুডখোলা গাড়িতে জুতো পালিশ করতে। মাচানতলা থেকে হুডখোলা গাড়িতে চড়ে মিছিলে অংশ নেন সুভাষ। হঠাৎই তিনি নিজের হাতে তুলে নেন জুতো। হুডখোলা গাড়ির উপরে ব্রাশ দিয়ে সেই জুতো পালিশ করতে শুরু করেন। তার দাবি, নিষ্ঠার সঙ্গে কাজ করলে কোনো কাজই ছোট নয়।
আমাদের বি আর আম্বেদকর অত্যন্ত নিম্ন শ্রেণীর পরিবারে উনি জন্মগ্রহণ করেছিলেন, কিন্তু শিক্ষা দীক্ষা সমস্ত কিছু নিয়ে উনি যে সংগ্রামের মধ্যে দিয়ে যে এগিয়ে গিয়েছিলেন এবং উনি প্রমাণ করেছেন যে যে কোনো কাজ সেটা দক্ষতার সঙ্গে করলে তার মর্যাদা সমান। আর উনি ভারতের যে সংবিধান প্রণেতা বলে ওনাকে সর্বজনে আমরা জানি, সেই যে কমিটি হয়েছিল সেই কমিটির চেয়ারম্যান ছিলেন B R Ambedkar. B R Ambedkar দলিত সমাজে সমস্ত গরিব মানুষের স্বপ্ন দেখিয়েছিলেন, আর সেই স্বপ্ন আজ প্রধানমন্ত্রী সাকার করছেন। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী সমস্ত গরিব মানুষের স্বপ্ন যা বি আর আম্বেদকর দেখেছিলেন সেগুলো সব বাস্তবে রূপায়িত করছেন। আর জুতো পালিশ করেছি এই জন্য যে বি আর আম্বেদকর একেবারে অত্যন্ত নিম্নবর্গের পরিবারের ছিলেন, আর ওনার ওনার যে মত সেটা হচ্ছে সব কাজের মর্যাদা দক্ষতার সঙ্গে করলে সমান। আমাদের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীও তাই। সেই জন্য দেখবেন মন কি বাত অনুষ্ঠানে তিনি পায়খানার সেপটিক ট্যাঙ্ক পরিষ্কার করছেন, তার সঙ্গে প্রধানমন্ত্রী কথা বলছেন। কাজেই যিনি ভালো জুতো পালিশ করবেন তার মর্যাদা একই, অন্য দক্ষতা।
রবিবার ডক্টর বি আর আম্বেদকরের জন্মদিন, সেই উপলক্ষে বাঁকুড়ার মাচানতলা থেকে লালবাজার পর্যন্ত বিশেষ র্যালিতে অংশ নেন তিনি। সেখানে হুড খোলা গাড়িতে চড়ে নিজের জুতো পালিশ করলেন সুভাষ সরকার। সংবিধানের প্রণেতা ডক্টর বি আর আম্বেদকরের জন্মদিন উপলক্ষে বাঁকুড়ার প্রাণকেন্দ্র মাচানতলা থেকে লালবাজার পর্যন্ত দলিতদের নিয়ে মিছিল করেন বাঁকুড়া লোকসভা কেন্দ্রের বিজেপি প্রার্থী। এদিকে ভোটের বাজারে বিজেপি প্রার্থীর এই প্রচারকে কেন্দ্র করে হাওয়া গরম রাজনৈতিক মহলে। Bureau report, Oneindia Bangla.